নৈহাটি বড়মা। কথিত আছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড়মা না টানলে বড়মার কাছে কখনো আসা যায় না। ঠিক তেমনই বড়মা কেউকে খালি হাতে ফেরায় না। তাই বড়মার টানে আজকে আমরা সকাল সকাল শিয়ালদা লোকাল ধরে চলে এসেছি নৈহাটিতে। নৈহাটি ১ নম্বর প্ল্যাটফর্মের সামনে একটা গলি দিয়ে সোজা রাস্তা দিয়ে গেলেই বড়মার মন্দিরে যাওয়া যায়। আমরা এখান থেকে পায়ে হেঁটে যাব বড়মার মন্দিরে। নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দির 2 থেকে 3 মিনিটের রাস্তা, তাই আমরা হেঁটেই যাচ্ছি। তবে তোমরা চাইলে স্টেশন থেকে টোটো রিক্সা করে বড়মার মন্দিরে যেতে পারো। আমরা প্রায় মন্দিরের কাছে চলে এসেছি। দেখো, রাস্তার দুই সাইড দিয়ে প্রচুর ডালার দোকান রয়েছে। প্রত্যেকটা ডালার দোকানেই দাম প্রায় একই রকম, কিন্তু তোমরা তাও দেখে নেবে কি কি উপকরণ দিচ্ছে। মন্দিরের সামনে চলে এসেছি। এই সেই বড়মার মন্দির। মন্দিরটি নতুন করে নির্মাণ করা হয়েছে। এই হলো বড়মার মূল মন্দির। মন্দিরটি দেখতে খুবই সুন্দর। মন্দিরের সামনের দিকে মায়ের বিভিন্ন মূর্তির ছবি দিয়ে সাজানো হয়েছে। মন্দিরটি দেখতে এক কথায় অসাধারণ।
101 টাকাতে 101টা জবার মালা, ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর। এই যে বড় যে ডালাগুলো যেগুলো সাজানো আছে, বলে দিচ্ছি কি কি আছে, সাহস শুনে মোটা 101টা জবার মালা, ধূপ, মোম, আলতা সিঁদুর, প্রসাদ, পেড়া, নোয়া, চেরি, ভাগা, পদ্ম, বাবার মালা, নোয়া আর ফটো দিয়ে 101 টাকা। ধূপ, মোম, আলতা সিঁদুর, মালা, প্রসাদ দিয়ে তো অনেক অনেক।
আমরা একটা দোকান থেকে দুটো ডালা কিনে নিলাম। ডালার মধ্যে ছিল আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি। প্রসাদ হিসাবে ছিল প্যাড়া আর একটা জবা ফুলের মালা আর একটা পদ্ম ফুল। বন্ধুরা, তোমরা যেই দোকান থেকে ডালা নেবে সেই দোকানেই জুতো রাখার ব্যবস্থা আছে। জুতো রাখার জন্য কোনো টাকা দেওয়া লাগবে না। আমরা মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছে গেছি। দেখো, এখানে প্রচুর ভাড়া বাঁধা হয়েছে। তো যারা মানত করতে চাইবে তারা অবশ্যই এখানে ভাড়া বাঁধতে পারো। মন্দিরে প্রবেশের আগেই কপালে একটা ত্রিশূল আর সিঁদুর দিয়ে বড়মার নামটা লিখে দিল। এই হলো মন্দিরে যাওয়ার রাস্তা। এই রাস্তা বরাবর লম্বা লাইন পড়ে। আমরা যেহেতু একটু বেলায় এসেছি তাই লাইনটা একটু কম ছিল। এই রাস্তা বরাবর ঘাট পর্যন্ত লাইন চলে যায়। মন্দিরে প্রবেশ করার পর এরকম ব্যারিকেড করা আছে। এই ব্যারিকেড দিয়েই পরপর লাইন দিয়েই ভিতরে প্রবেশ করা যাবে। দেখো বন্ধুরা, কতটা ভিড় ছিল।
অনেকক্ষণ লাইন দাঁড়ানোর পর আমরা বড়মার দর্শন পেলাম। দেখো কতটা ভিড়। নৈহাটির বড়মা কালী পুজোর ইতিহাস প্রায় 100 বছরের পুরানো। 1923 সালে ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি নবদ্বীপের রাসপুজো দেখে অনুপ্রাণিত হয়ে নৈহাটিতে 21 ফুটের কালী প্রতিমা তৈরির সিদ্ধান্ত নেয়। প্রথমে এই কালী প্রতিমা ভবেশ কালী নামেও পরিচিত ছিল, পরে বড়মা নামে পরিচিতি হয়। এই কালীমা বড়মা হওয়ার কারণ হলো কালীমার বিশাল আকার। প্রায় 21 ফুটের এই কালী প্রতিমা বড়মা নামেই পরিচিত। প্রতি বছর কালী পুজোর সময় এই কালীমার পুজো হয় ও প্রচুর ভক্তের সমাগম হয়। পুজোর শেষে আমরা ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর রাখার জায়গায় রেখে দিলাম। সত্যি বড় মা সবার মা। বড় মাকে দর্শন করলে মন প্রাণ পুরোপুরি জুড়িয়ে যায়। বন্ধুরা, মন্দির থেকে বেরোনোর পর পাশে একটা কাকুর কাছ থেকে আমরা ইডলি আর বড়া খেলাম। এটা পুরোপুরি নিরামিষ ছিল।
A1 খাবার, A1 খাবার। এটা সাম্বার আছে দাদা, সাম্বার A1 খাবার, A1 খাবার। এই তো ভালো খাবার।
দে আমাদের দে আগে দে।
বড়মার পুজো দিতে এসে পুজোর শেষে মায়ের প্রসাদ হিসাবে পেয়ে গেলাম ইডলি আর বড়া, পুরোপুরি নিরামিষ আর খুব সুন্দর খেতে,
চলে আসুন, এই তো ভালো খাবার। 20 টাকা দাদা, 20 আছে, 30 আছে, 25 আছে, যেটা বলুন। এক ইডলি বড় 20 টাকা, এটা 30।
দারুণ খেতে, দারুণ। নৈহাটি বড়মার মন্দির থেকে কিছুটা এগিয়ে গেলেই সামনে পড়বে নৈহাটি ফেরিঘাট। তোমরা এখানে এলে অবশ্যই গঙ্গার ঘাটে কিছুটা সময় কাটিয়ে যেতে পারো। এই ফেরিঘাটে যাওয়ার সময় তোমরা রাস্তার দুপাশে অনেক দোকান দেখতে পাবে। রাস্তার দুপাশে বড়মার অনেক ফটো ফ্রেম ছবি বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ফেরিঘাট, এখান থেকেই লঞ্চ ছাড়ে। এই লঞ্চ ঘাটের ওপারে হচ্ছে চুঁচুড়া। দেখো এখান থেকেই জুবলি ব্রিজ দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, গঙ্গার পরিবেশটা কত সুন্দর। আর এখানে অনেকে স্নান করছিল। আমরাও মা গঙ্গার থেকে একটু আশীর্বাদ চেয়ে নিলাম।
বন্ধুরা, গঙ্গা এসে যা মজা না, এর কোনো বিকল্প হয় না। দারুণ দারুণ লাগছে।
বন্ধুরা, যেহেতু এখন জোয়ারের সময়, তাই নদীর জলটা পুরো ফুলে ফেপে উঠেছিল। বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদের আবার একবার মায়ের দর্শন করাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে আর Our Village Cooking and Vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।